আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো, আল্লাহর ওলি হওয়ার জন্য কি করতে হবে শুধু একটুখানি মেসেজ দিব বন্ধু। আমার রাসূল, আপনার নবী, আমার নবী, দো জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, মাগরিবের নামাজ শেষ করার পরে যদি কোনো ইমানদার আর কোনো মুমিন তার প্রয়োজন হয় না, প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না, এই কথা না বলে সে সরাসরি সালাতুল আওয়াবিন নামাজ আদায় করলো ছয় রাকাত, অত্যন্ত আদবের সাথে। আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছেন, যদি তোমরা কেউ যদি কোন প্রয়োজনীয় কথা ছাড়া অপ্রয়োজনীয় কথা বলবা না, যদি মনে করো তোমার কোনো কথারই প্রয়োজন নেই, তুমি মাস মাগরিবের নামাজ শেষ করে ছয় রাকাত আওয়াবিন নামাজ তুমি পড়বে। আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, একদিন এক ওয়াক্ত আওয়াবিন নামাজ পড়ার কারণে তোমার আমল নামায় আমার আল্লাহ বারো বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে পার্থক্য হলো দুইটা, কয়টা? দুইটা পার্থক্য। একটা পার্থক্য হলো বন্ধু, কিছু মুসল্লি মসজিদে টানাটানির সময় আসে, আসার পরে মাগরিবের তিন রাকাত ফরজ পড়ে দুই রাকাত সুন্নত পড়ে, ম্যাক্সিমাম লোকই এখন নফল পড়ে না। একজন কি করলো না, নফল যেটা কমন নামাজ সাত রাকাতের মধ্যে দুই রাকাত বাদ দিয়ে দিল, আর আওবিন তো থাক দূরের কথা। আর আরেকজন ফরজ পড়লো তিন রাকাত, সুন্নত পড়লো দুই রাকাত, নফল পড়লো দুই রাকাত, অপেক্ষা করতেছে কখন রে চলে যাবে, কখন মুসল্লিগুলো বের হবে, আমি কখন জানি প্রেমময় আত্মা নিয়ে আমার মালিকের কদমে সেজদা দিতে পারবো। আপনারা বলেন এই দুইজনের মধ্যে পার্থক্য আছে না নাই? আরো জোরে। আমার কথা কি আপনারা বোঝেন? বুঝতে হলে একটা ওয়াজ আমাকে মাঝখান দিয়ে ব্রেক করে দিয়ে স্টপ করে দিয়ে আমি একটা ওয়াজ করবো। আপনাদেরকে এখনো আমি অন্যমনস্ক দেখতে পাই, আমার দিকে তাকান। এই যে প্র্যাকটিক্যালি আপনারা আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকে কিন্তু ডাবল পারসন। কি ডাবল পারসন? আমি যদি আরবি ভাষায় আল্লাহর ভাষায় বলি, আল্লাহ আমাদেরকে কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা বাংলাতে, এটা আরবি আল্লাহর ভাষায়। ইংলিশে যদি আমি বলি, আমরা কখনো বলি ম্যান, আবার কখনো বলি পার্সন। বাংলায় যদি বলি আমরা সেটাকে বলি মানুষ। এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম হলো মানুষ। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ রেখেছেন, আল্লাহ কোরআনে রেখেছেন নো রূহ। কি এটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন কৌলির রুহু মিন আমরি রব্বি, say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, এই আবারও বলছি, একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন আমরা থাকবো। এখন আমি আপনাদেরকে বলি, যেদিন আমরা ছিলাম না সেদিন কিন্তু আপনাকে আমাকে কেউ মানুষ বলেনি।
যখন আপনার আমার মাঝে মায়ের ওদরে আত্মাটা চলে আসলো তখন আপনি আমি হলাম মানুষ। কিন্তু যেদিন আবার আপনার আমার ভিতর থেকে আত্মাটা বের হয়ে যাবে, কি হয়ে যাবে? আত্মাটা বের হয়ে যাবে। আপনার আমার নামের আগে একটা শব্দ যোগতে হবে, মরহুম। কি? তার মানে I may dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। তাহলে জীবিত এবং মৃত, মানুষ আর মানুষ না, এই দুইটা জায়গার মধ্যে পার্থক্য হলো একটা, সেটা হলো আত্মা যখন আছে আমি মানুষ, আত্মা যখন নেই আমি মানুষ না। তাহলে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা? আরো জোরে বলেন, দেহ নাকি তার আত্মা? আত্মা। তাহলে আপনাকে এখানে বসে আপনার এই বডিটাকে রাখলে হবে না, বডির সাথে আত্মাটাকেও রাখতে হবে। কারণ মানুষের মনের গতি যেই দিকে, দেহের গতিও। তাহলে আপনাকে কি হতে হবে? অ্যালার্ট হতে হবে। আপনার আত্মা অ্যালার্ট মানে আপনি অ্যালার্ট। কথা কি বুঝতে পারছেন? আগামীকালকে কিসের দিন? এখন নবীর প্রেমে দরুদ পড়লে অনেকে বেদাত ফতোয়া দেয়, অথচ আলিফ বাতা ভালো করে পড়তে পারবে না। আছে না নাই? আমি আপনাদের কি বলবো, যারা নবীর দুরুদের বিরোধিতা করেন তাদের ইমানে গলদ। বলে হুজুর কেন গো? আমার আগে যিনি আলোচনা করেছেন তার নাম কি? শাহজালাল আশিকি হন নিশ্চয়ই, আমার ছোট হবে বড় তো হবেই না, আমার অনেক জুনিয়র হবে বন্ধু। আমি সেটাকে আবার আবার এটাকে রিটার্ন বলতে চাই না, কারণ আমার অনেক আলোচনা বাকি রয়ে গেছে। সে কিন্তু আয়াতটা সুন্দর করে তেলাওয়াত করেছে এবং সেটার অর্থ মিনিংটা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। শুনছেন নি আপনারা? মনে আসেনি? দুরুদ আল্লাহর হাবিবের উপর প্রেমে পড়ে দুরুদ কে পড়ে? আল্লাহ নিজে না, মালাইকা মানে ফেরেশতাদেরকে সহ নিয়ে। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, আল্লাহর ওলি হতে হলে আল্লাহর হাবিবকে বেশি ভালোবাসতে হবে। এটাই হলো ঈমান। আপনার ঈমান যদি টেকসই থাকে তাহলে আপনার অল্প আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমার নবী বলেছেন জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া কেউ যদি মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, প্রাণের নবী, তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবেসে, প্রতিদিন কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া এক হাজার বার দরুদ পড়তে পারে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলো আমল পর্যন্ত বাতিল হয়ে যাবে রে, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর প্রেমের দরুদ সালাম দিতে না পারবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এগুলো আমল কিনা? কথা বুঝেননি আমার? আমি কি বুঝাইতে চাই বুঝতেছেন আপনারা? বন্ধুরে আমার, এইগুলো করবে কারা? যারা আল্লাহর ওলি হতে চায় তা।
আমার কথাকে বুঝতেছেন? আপনাদের এলাকায় দাদা ভাই, আপনাদের এলাকায় জুমার নামাজে মুসল্লিরা সবার আগে যায় না পরে যায়? কখন যায়? তবে আমি যতটুকু জানি মুষ্টিময় কিছু মুসল্লি আগে আসে, আর ম্যাক্সিমাম মুসল্লি সবার পরে আসে। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি ওই যে বলেছি, আগে আপনাকে এলেম অর্জন করতে হবে, তারপরে আপনি আমল করতে হবে। এলেম ছাড়া আমল করলে যেটা হয় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। ওয়াজ না শিখে কোরআন হাদিস না বুঝে কথা বললে যেটা হয় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, মনটা দিয়ে শুনবেন, কেউ যদি প্রতি জুমার দিনে সবার আগে মসজিদে আসে, কখন? কেউ যদি জুমার দিনে সবার আগে যদি মসজিদে আসে রে, আর সবার পরে যদি মসজিদ থেকে বের হয়ে যায়, আমার রাসূল বলেছেন প্রত্যেকটা কদমের বিনিময় আপনার বাড়ি যত দূর আপনি তত বেশি সওয়াবের অধিকারী হবেন। তবে মাঝখান দিয়ে বলে যায়, মসজিদে আসার সময় গাড়ির রাস্তা থাকলেও গাড়িতে করে আসবেন না, আসার সময় হেঁটে হেঁটে, যাওয়ার সময়ও হেঁটে হেঁটে যাবেন। আমার নবী বলেছেন প্রত্যেকটা সময় যখন তুমি আগে আগে আসবে এবং সবার পরে যাবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে তোমার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমি জেনেছি বিদায় আমি সবার আগে চেষ্টা করি মসজিদে যাওয়ার জন্য। যারা জানে না তারা কি বোঝে? আরো জোরে বলেন। সারা জীবন মুসল্লিরা পিছনে বসে থাকে, সামনে আসতে চায় না, অথচ সামনে যারা বসবে তাদের নসিবে খুশ নসিব। যিনি সামনের কাতারে বসবে ওট কুরবানির সওয়াব। আর বন্ধু ক্রমে করে সবার পিছনে যিনি বসবে তার আমলনামায় ডিম কুরবানির সওয়াব। আমরা কতটা বুদ্ধিমান মুসলমান, খাবারের বেলায় সবচেয়ে ভালোটা, পড়ার বেলায় সবচেয়ে ভালো পোশাক, বাসস্থানের বেলায় সবচেয়ে ভালো বেড, আর আমলের ক্ষেত্রে সবচেয়ে লোয়েস্ট প্লেস। ঠিক কিনা বলেন? সবচেয়ে ছোট রে। এটাই হলো বুদ্ধিমান এবং বুদ্ধিহীন মানুষের কাজ, এটাই হলো আলেম এবং সাধারণ মানুষের কাজ। তবে সবচেয়ে মজার খবর হলো কি জানেন? যিনি বন্ধু খুতবা দেওয়ার সময় তিনি মসজিদে আসে, ওনার নসিবটা একেবারে খুশ বদনসিব। বলে হুজুর কেন? আপনারা জানেন না মসজিদের মধ্যে আপনারা অনেক সময় নিজের পাওয়ার খাটিয়ে কথা বলেন, আছে না নাই? আমি সমাজের দামি মানুষ, টাকাওয়ালা মানুষ, নিজে মন যা চায় তা বন্ধ করে থাকেন। জুমা খুতবা চলা অবস্থায় একজন কথা বললে চুপ করো এই শব্দটাও ব্যবহার করা যাবে না। তাকে বন্ধ করতে হলে আপনি তাকে ইশারায় দিয়ে বন্ধ করাতে হবে, চুপ শব্দটাও ব্যবহার করা যাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এতটাই বন্ধু, সবচেয়ে বড় দুঃখের খবর হলো যখন ইমাম সাহেব মিম্বরে দাঁড়িয়ে যায় খুতবা দেওয়ার জন্য, খুতবা দেওয়ার জন্য যখন ইমাম সাহেব দাঁড়িয়ে যায় তখন ফেরেশতারা যে দরজার দুপাশে দাঁড়িয়ে মুসল্লিদের এক দুই করে রোল নাম্বার অনুযায়ী বন্ধ হাজিরা খাতায় তোলে, তারা কিন্তু সেটা বন্ধ করে দেয়। তার মানে হুজুর কেন গো ইমাম সাহেব খুতবা নিয়ে দাঁড়াইতে দেরি? বন্ধু, ওই রহমতের ফেরেশতারা যারা ডায়েরি নিয়ে মেনটেন করে বন্ধু, ওনারা তাদের ডায়েরিটাকে বন্ধ কি করে দিবে? বন্ধ করে দেবে, এটাকে ক্লোজ করে দেবে। বলে হুজুর কেন গো, কেন গো? এটা বন্ধ করে দেওয়ার কারণ হলো ওরা পর্যন্ত ইমাম সাহেবের খুতবা শোনার জন্য আদবের সাথে তারা বসে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এগুলো হলো আমল, এগুলোর দিকে আপনার আমার খবর নাই, এগুলো বুঝতে হবে। এগুলো আপনার মজা লাগবে তখন যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হবেন। ইমানদার হওয়া ছাড়া কখনোই আপনার কাছে ভালো লাগবে না। ইমানদার হতে হলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে। তবে আল্লাহকে বিশ্বাস করবেন ঠিকই, আপনি যদি সরাসরি আল্লাহকে বিশ্বাস করেন রাসূলের রাসূল সম্পর্কে বিন্দু পরিমাণ বিদ্বেষ রেখে, তাহলে কিন্তু আপনি ইমানদার হতে পারবেন না। কারণ বর্তমান প্রেক্ষাপটে অসংখ্য মানুষ প্রতিনিয়ত ইমান হারা হয়ে যাচ্ছে। ও বন্ধু, তারা আল্লাহকে মানে, রাসূলকে হান্ড্রেড পার্সেন্ট মানে না। ঠিক কিনা বলেন? আমার রাসূল বল, আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে এসেছে, লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। বন্ধু, আপনি ইমানদার হতে হলে রিসালাতকে বিশ্বাস করার পরে আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাহলেই আপনি হবেন ইমানদার। কথা কি বোঝেননি? এখন দেখবেন অনেকেই বলে শুধু আল্লাহ আল্লাহ, শুধু কোরআন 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 কোরআন, হাদিসের কথা বলে না। বন্ধু, আমি আপনাদেরকে বলবো, আমার নবী জানিয়ে দিয়েছেন আমি যেন তোমাদেরকে এমন অবস্থায় কোনোদিন না পাই যে তোমরা এমন কথা কোনোদিন বলবে না যে কথাটা হলো যে আমরা কোরআনে যা পাই তাই মানবো, আর অন্য কিছু মানবো না। এমন অবস্থায় যেন আমি তোমাদেরকে কোনোদিন না পাই। বন্ধু, হাদিস যদি বাদ দেন আপনি ইসলামের অস্তিত্ব খুঁজে পাবেন না। ঠিক কিনা বলেন? আর জোরে। আপনারা পড়েন নাই ছোট থাকতে আমান্তু বিল্লাহি, এরপরে কি ওয়া মালাইকাতিহি, এরপরে কি ওয়া কুতুবিহি, এরপরে কি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। চমৎকার হইছে, আপনাদের মুখ দিয়ে বের করছি, মানে এটাকে জানেননি, যত বেশি আপনারা বলবেন ততই কিন্তু মুখের জড়তা চলে যাবে, আর ততই কিন্তু এটা আপনার ব্রেইনে সেট আপ হবে। তাহলে প্রথম আপনার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, এরপরে ফেরেশতাদের প্রতি, এরপরে আল্লাহ যে কিতাব পাঠিয়েছেন কিতাবের প্রতি, এরপরে সমস্ত নবী রাসূলের প্রতি, ঠিক কিনা বলেন? এরপরে আপনার তকদিরের প্রতি, ঠিক কিনা বলেন? আপনার জীবনে কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, এই জায়গাটার প্রতি বিশ্বাস রাখতে হবে। আপনার মৃত্যুবরণ হবে, মৃত্যুর পরে আবার আপনাকে পুনরায় জীবিত হতে হবে। জীবিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ওমা, ওয়াজ করতেছি আমি, আমার মুসল্লিরা ক্লান্ত হয়ে পড়ছে। ওয়াজ করে কে? বক্তা। ক্লান্ত হয়েছে কে? শ্রোতা। এটা কি উচিত হইল? আরো জোরে বলে। আমার কথা কি বোঝেন না? বিবেকবান মানুষ যারা বন্ধ বোঝে নেবেন। আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরবে খুব শক্তভাবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা খুব শক্ত, বড় পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। রে পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ধরবে খুবই শক্তভাবে, হিসাবও নিবে খুব শক্তভাবে। তবে সবচেয়ে বড় দুঃখের খবর, এই দুনিয়ায় বন্ধু টাকা দিয়ে পার পাওয়া যায়, মামা দিয়ে পার পাওয়া যায়, খালু দিয়ে পার পাওয়া যায়, হ্যালো দিয়ে পার পাওয়া যায়, বন্ধু অসুস্থ হলে ডাক্তার দিয়ে পার পাওয়া যায়, কিন্তু বরজখী জীবনটা এতটাই ভয়ঙ্কর হবে অ বন্ধু, লুকাইবার কোনো সুযোগ নাই। আল্লাহ কোরআনে বলেছেন সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। রে নারায়ণগঞ্জ পলখানের মানুষ বন্ধু, হৃদয় খুলে শোনো গো, লুকাইতে পারবা না, দুই কাঁধে দুইটা সিসি ক্যামেরা আছে, আছে না নাই? কে রামান কাঁদিবি কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। বলেন চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন। কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। জোরে জোরে কন্যা মারহাবা। কথাগুলো বাস্তব কিনা? আমি আপনাদেরকে কবরে নিয়ে গেলাম এই জন্য রে, আপনাকে আমাকে যে কবরে রাখার পরে প্রশ্ন হবে, একটা প্রশ্ন আপনার আমলের হবে না, তিনটা প্রশ্নই হবে বন্ধু ঈমানের। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? রে পলখানের মানুষ, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, আপনি যদি আল্লাহর হাবিবকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে পারেন, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর দিদারের আশায় ওই ব্যক্তিদের জন্য মাত্র একখানা প্রশ্ন হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরের প্রশ্ন হবে ইমানি প্রশ্ন। আমি আপনাদেরকে সেই দিকে নিয়ে যাব না, আমি আপনাদেরকে এই জায়গাটার মধ্যে একটু সীমাবদ্ধ রেখে আমি আমার আবার অন্যদিকে চলে যাব। বন্ধু, ঈমান এবং আমল দুইটা কিন্তু সংযুক্ত হচ্ছে একটার সাথে আরেকটা, বুঝতেছেন তো বন্ধু? বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন কবর যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি আমরা সবাই প্রত্যেকেই জানতে পারবো কে কি করেছি আর কি করিনি। বলেছে কে? এদিক দিয়ে আল্লাহর হাবিব কি বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে, বুঝে নেবেন। একদিকে আল্লাহ বলেছেন কবরটা কি হবে, কবরটা ওপেন করা হবে, আপনি আমি প্রত্যেকেই জানতে পারবো, দেখতে পারবো কে কি করেছি আর কে করেনি। এই দিক দিয়ে আল্লাহর হাবিব বলতেছেন কবরটা দুইটা রূপ হবে, একটা জাহান্নামের গর্ত আর একটা জান্নাতের বাগান। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো এই দুনিয়াতে বিপদ থেকে বাঁচার উপায় কিন্তু আমাদের।